কখনো কখনো পৃথিবীতে কোনো এক দেশে এমন কিছু ঘটে যায় যা আমরা সংবাদে খুবই কমই দেখি, কিন্তু সেই ঘটনাগুলো মানবতার ইতিহাসের গভীর দাগ ফেলে যায়। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে শহর ভেঙে গেছে, ঘরবাড়ি মাটির নিচে মিশিয়ে গেছে আর মানুষ চিৎকার করে মরুভূমিতে মিশে যাচ্ছে। সেই দেশটির নাম হলো সুদান। হ্যাপি মিস্টারাসের আজকের পর্বে আমরা জানব আসলে কি চলছে সুদানে। দু হাজার তেইশ সালে এপ্রিল মাস, একদিন সকালে রাজধানী খার্তুমে হঠাৎ গোলাগুলি শুরু হয়। সেনাবাহিনী আর র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ নামের এক আধাসামরিক বাহিনী একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এরা দুজনই ছিল এক সময়কার মিত্র, কিন্তু ক্ষমতার খেলায় তারা এখন একে অপরের শত্রু হয়ে গেছে। একদিকে সুদান আর্মড ফোর্স, দেশের প্রধান সেনাবাহিনী, আর অন্যদিকে আরএসএফ, এক প্রাক্তন মিলিশিয়া বাহিনী যারা দারফুরের যুদ্ধে ভয়ানক ভূমিকা রেখেছিল। এই সংঘর্ষের মূল বিষয় ছিল কে নিয়ন্ত্রণ করবে, কে বসবে ক্ষমতা সিংহাসনে। সবচেয়ে ভয়ানক এক দারফুরের অঞ্চলের এলাকার জুড়ে ছড়িয়ে পড়েছিল পড়েছিল সংঘর্ষ, লুটপাট আর গণহত্যা।
ছড়িয়ে
ইএল ফ্লেশার নামে এক শহর, যেটা এক সময়ের বাজার, স্কুল আর শান্ত জীবনের প্রতীক ছিল, এখন সেখানে কেবল ধোঁয়া, রক্ত আর মৃত দেহ। জাতিসংঘ বলছে সেখানে এক সত্যিকার গণহত্যা চলছে।
পড়ছে।
মানুষদেরকে বাড়ি থেকে বের করে টেনে হত্যা করা হচ্ছে, গ্রাম পোড়ানো হচ্ছে, আর শিশু, নারী কেউ বাদ যাচ্ছে না। আরএসএফ এর অনেক সদস্যদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা জাতিগতভাবে নির্দিষ্ট জনগোষ্ঠীকে টার্গেট করছে। ভাবো, এক দেশে পঁচিশ মিলিয়নের বেশি মানুষ এখন সাহায্যের আশায় বাঁচছে। খাবার নেই, পানি নেই, ওষুধ নেই, হাসপাতালগুলো ভেঙে পড়েছে, ডাক্তাররা নিজেরাই পালিয়ে গেছে বাঁচার জন্য। অনেকে মাসের পর মাস ধরে কোনো খাবার, বিশুদ্ধ পানি পায়নি। শিশুরা স্কুলে যেতে পারছে না, কারণ স্কুল নেই। প্রতিদিন বোমা পড়ে, গুলি চলে। জাতিসংঘ বলছে ইতিমধ্যেই আট মিলিয়নের বেশি মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে, আর হাজার হাজার মানুষ সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশে থেকে আশ্রয় নিয়েছে। একটা জাতি এখন টিকে থাকার লড়াই করছে নিঃশব্দে। বিশ্বের বড় বড় দেশগুলো, আমেরিকা, ইউরোপ, এমনকি আরব লীগ, সবাই উদ্যোগ জানালেও কেউ সাহায্য করছে না, কারণ যুদ্ধটা জটিল। এখানে যুদ্ধ দুই পক্ষ নয়, অনেক দেশ, অনেক গোপন স্বার্থ জড়িয়ে আছে। কে কার পাশে, কে কাকে অস্ত্র দিচ্ছে, আর হিসেবও স্পষ্ট নয়। জাতিসংঘ বরাবর বলছে স্টপ the war, কিন্তু মাঠে আর তার কিন্তু মাঠে তার কোনো ফল দেখা যাচ্ছে না। এখন পর্যন্ত অন্তত পনেরো হাজারের বেশি মানুষ মারা গিয়েছে।
যার অর্ধেকই সাধারণ নাগরিক মুসলিম। যদি এই যুদ্ধ আরও কয়েক মাস চলতে থাকে তাহলে সুদান হয়তো দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক ভাগ সেনাবাহিনী নিয়ন্ত্রণে আর অন্য ভাগ আরএসএফ এর হাতে। ঠিক যেমন আগে দক্ষিণ সুদান আলাদা হয়েছিল, তেমনি আবারও একটি দেশ ভেঙে যাবে। আর এই ভাঙ্গনের দাম দিতে হবে সাধারণ মানুষকে, যাদের চোখে এখন শুধু ক্ষুধা আর অন্ধকার। কেউ জানে না পরে সূর্য ওঠার আগে তাদের বাড়ি থাকবে কিনা, বাচ্চারা বেঁচে থাকবে কিনা। এই ভিডিওটা হয়তো কিছু সময়ের জন্য তোমাকে ভাবাবে, কিন্তু ওদের জন্য এই বাস্তবতা চব্বিশ ঘন্টা প্রতিদিনই, বছরের পর বছর। যখনই আমরা শুনি কোথাও যুদ্ধ হচ্ছে, আমরা ভাবি এটা আমাদের দেশের বিষয় না। কিন্তু মনে রেখো, মানবতা একটাই। একজনের কান্না যদি পৃথিবীর অন্য প্রান্তে হয়েও ওঠে, তবু তার প্রতিধ্বনি আমাদের মধ্যে বাজে। এই ভিডিওটা যদি তোমার মনের মধ্যে একটু স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিও। আমি ছিলাম তোমাদের সাথে Happy mysterious. পরের রহস্যময় গল্পে আবার দেখা হবে।